একটা জায়গা দিয়ে যাচ্ছিলাম গ্রামের মেঠো পথ দিয়ে, তো হঠাৎ করে আমার চোখ পড়লো কাঁঠাল গাছের দিকে। এখানে প্রায় 4টা 5টা গাছ আছে। এই গাছে কিছু কাঁঠাল ধরেছে, তাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। ভালোভাবে দেখবেন, স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। খুব সুন্দর সুন্দর। এটা হলো প্রথম গাছ, দ্বিতীয় গাছটার দিকে যাচ্ছি আমি। প্রথম গাছের অনেকগুলি কাঁঠাল আছে, আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা আমি ঠিক জানি না, তা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। এখানে এই হলো দ্বিতীয় গাছের দিকে আমরা আসলাম। বিভিন্ন জায়গায় কাঁঠাল ধরেছে। এটা দ্বিতীয় গাছ গেল, এবার তৃতীয় গাছের দিকে আসতেছি। এই হচ্ছে তৃতীয় গাছ। এটা একদম একদম রাস্তার সাথেই পড়ছে। আর হচ্ছে এই হচ্ছে চতুর্থ গাছটা, পাশাপাশি চারটা গাছ, চারটা গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে। আমার কাছে বিষয়টা ভালো লাগলো, তাই ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা নরসিংদীতে পড়েছে, একটা গ্রামীণ রাস্তা, যদিও আমি নামটা জানি না।